বন্ধুরা, আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আহ্বান করতে চাচ্ছি। সে আহ্বানটি হচ্ছে, সকল জায়গা থেকে সমন্বয়কারীদেরকে বর্জন করতে হবে, বহিষ্কার করতে হবে। স্পেশালি ইউনিভার্সিটির যে প্ল্যাটফর্মগুলো, কলেজের যে প্ল্যাটফর্মগুলো, যেখানে সবাই আসলে সমন্বয়কারীদের সাথে সম্পৃক্ত আছো, তোমাদের একটা জিনিস বুঝতে হবে, সমন্বয়কারীরা এখন আর আগের যে দাবি, যে কোটা সংস্কারের যে দাবির যে সমন্বয়কারী ছিল আর বর্তমানে সমন্বয়কারীদের মধ্যে আকাশ তফার পার্থক্য আছে। আগে তাদের অবস্থান আর বর্তমান তাদের অবস্থানটা আকাশ পাতাল পার্থক্য আছে। এখন তারা বেসিক্যালি একটা জঙ্গি গোষ্ঠীতে পরিণত হয়েছে এবং সকল ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল ছাত্রছাত্রীদেরকে জঙ্গিমূলক কাজে তারা ব্যবহার করছে। খেয়াল করে দেখো, তোমাদেরকে এক্সাম্পল করে আমি এক্সাম্পল দিয়ে দিয়ে আমি বুঝিয়ে দেবো তারা আসলে কি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যটা কি, তারা তোমাদেরকে কিভাবে আসলে মিসগাইডেড করছে এবং তারা তোমাকে ইউজ করে তাদের যে নিজস্ব যে নিজের যে চাহিদা, ডিমান্ড, সেটা ফুলফিল কীভাবে করছে এক্সাম্পল দিয়ে বুঝাই। দেখো, খেয়াল করে দেখো, সচিবালয় ঘেরাওকে কেন্দ্র করে আনসারদের সাথে যে তাদের যে একটা বাকবিতণ্ডা ঝগড়ায় যে পরিণত হলো, এটা কখনোই এটা তাদের দায়িত্বের মধ্যে ছিল না, এটা প্রশাসনের দায়িত্ব ছিল। তারা ছাত্রদেরকে বলপূর্বক অপপ্রচার করে তারা আসলে এই ড্রামা করে আনসারদের সাথে যুদ্ধে আসলে বাকবিতণ্ডায় জড়িয়েছে। এবং এখানে তুমি খেয়াল করে দেখো, হাসনাত আবদুল্লাহ যে কিনা কোনো অসুস্থই হয়নি, তার গায়ে একটি টুকাও লাগেনি, কিন্তু সে ঠিকই হসপিটালে নাটক করছে, একবার ঘাড়ে ব্যথা, চোখে ব্যথা, কপালে ব্যথা, মাথায় ব্যথা, এই ড্রামাগুলো করছে, কোথাও একটা দাগও নাই, কিন্তু বারবারই হাইলাইট করছে তাকে অনেক মারা হয়েছে, তার একটি গায়ে একটি চুলের আঁচড়ও পড়েনি, চুলের আঁচড়ও পড়েনি। এবং তোমরা খেয়াল করে দেখো, এই যে মনে করো যে তার যে দুজন বন্ধু যে উপদেষ্টা পদে আছে, তারা বেসিক্যালি প্রত্যেকটা সমন্বয়কারীদেরকে, স্পেশালি যদি বলো হাস হাসনাতকে যদি বলো এবং সারজিস আলমকে যদি বলো, এই দুজনকে পিছনে মিনিমাম পনেরো বিশ জন করে আসলে গার্ড দিয়ে রেখেছে তাদেরকে প্রোটেক্ট করার জন্য চারপাশ থেকে। এবং তারা কি করছে, সন্ত্রাসমূলক কাজেই আসলে নিজেদেরকে ব্যবহার করছে। তারা আসলে বাংলাদেশের যে গণতান্ত্রিক আইন সেটা ফলো করছে না, আইন নিজের হাতে তুলে নিচ্ছে এবং সকল কিছুতে মাতব্বরি করছে। এবং তারা সকল বাংলাদেশের প্রত্যেকটা ইম্পর্টেন্ট যে ক্ষেত্রগুলো আছে সেখানে তাদের নিজস্ব দলীয়করণভাবে, আমি তোমাদেরকে আগেই বলেছি তারা জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত, তারা কিছু জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশের পুরো বাংলাদেশের সিস্টেমটাকে এবং তুমি আইনি অনুগ যে ব্যবস্থাগুলো যেখানে থেকে আসলে আইন প্রণয়ন করা হয়, সংবিধানের কারেকশন আনতে হয় এবং সকল পর্যায়ে, জেলা পর্যায়ে তাদের নিজস্ব লোকদেরকে সেট আপ করছে, যেন ভবিষ্যতে ভবিষ্যতে ওদের রাজত্ব হয়, ওরা যেন ভবিষ্যতে বাংলাদেশকে লিড করে তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য। এক মাস আগেও দুই মাস আগেও তাদেরকে কেউ চিনত না, এখন তাদের এই দাবিটা যখন সাকসেস হলো তারা এখন হয়ে গেল বাংলার বাপ। তারা সকল কিছু করার চেষ্টা করছে। তারা হিজবুত তাহরির মতো সংগঠনের সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ত, সম্পৃক্ততা যে আছে তাদের কোথাও কোনো ডাউট নেই। তুমি তাদেরকে দেখো, তাদের পিছনে এখন শত শত এনজিও, শত শত ইসলামিক সংগঠনগুলা, এবং যেখানে অবৈধ যে সংগঠন হিজবুত তাহরির সদস্যরা তাদের পিছে পিছে ঘুরছে। তোমরা যদি খেয়াল করে দেখো যে বাংলাদেশে যে একটি ঘটনা ঘটেছিল যে বেশ অনেকজনকে আসলে গুলি করে হত্যা করা হয়েছিল। তোমরা জানো যে গুলশান বা বনানীতে যে ঘটনাটা হয়েছিল বেশ কিছু বছর আগে, সেখানে কিন্তু তোমরা নর্থ সাউথ ইউনিভার্সিটির সকল স্টুডেন্টদেরকে দেখতে পাবা তারা আসলে কিভাবে প্ররোচিত হয়েছিল। তারা কিন্তু যে জিহাদি জনগোষ্ঠী যে সংগঠনগুলো তাদেরকে কেন্দ্র করে কিন্তু আসলে তারা গড়ে উঠেছিল এবং সেটি আসলে বাংলাদেশের সমন্বয়কারীরা এস্টাবলিশ করতে চাচ্ছে। তো প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজরা স্টুডেন্টদেরকে আমি আহ্বান করব এবং আমি স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে বলবো এখনই সময়, তাহলে আর কখনোই এখন না দাঁড়ালে আর কখনোই সম্ভব নয়। ওরা যদি বাংলাদেশের সকল পর্যায়ে প্রশাসনিক খাতগুলাতে যদি নিজেরা সেট আপ করতে পারে নিজের লোক দিয়ে, তাহলে ভবিষ্যতে আর কখনোই তাদেরকে সরানো যাবে না, এটা অলমোস্ট ইম্পসিবল হয়ে যাবে। সো বন্ধুরা, এখনই তোমাদেরকে দাঁড়াতে হবে, ছাত্ররাই পারবে এই প্রবলেমের সলভ করতে। ছাত্রদের দ্বারা সমন্বয়কারী নামক যে এখন যে নতুন সন্ত্রাসের যে আবির্ভাব হয়েছে তাদেরকে দমন করতে হবে। তোমরা যদি আমার সাথে একমত হও, আমার এই এক্সপ্লেনেশনটা যদি তোমরা যদি কনভিন্সড হও, অবশ্যই কমেন্টস করবে, বলবে যে আমি ঠিক বলেছি না ভুল বলছি। Thank you so much.